Hi সবাইকে and welcome back to my new vlog। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে একদম বিকেল বিকেল সাজগোজ করে বেরিয়ে পড়েছি। প্রথমেই হলো যাব এক বান্ধবীর বাড়িতে, আর বান্ধবীর বাড়ি থেকে বেরিয়ে তারপরে যাব হাতের একটা কাজ আছে। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখলে, এই ব্যাগটার মধ্যে রয়েছে হলো বড় মা এক বছর মানে গত এক বছরে বড় মার গায়ে যে শাড়িটি পরানো ছিল সেই শাড়িটি আমি আজকে লন্ড্রিতে দেব। ওইটা হলো পলিশ করে আলমারিতে তুলে রাখা হবে যত্ন সহকারে, কারণ বড় মার শাড়ি তো সচরাচর পরা যাবে না বা যেখানে সেখানে কিছু করা যাবে না, তাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে শাড়িটাকে তুলে রাখা হবে। আচ্ছা, বান্ধবীর বাড়িতে যে গিয়েছিলাম সেইখানের আমি কোনো ভিডিও ক্লিপই তুলিনি, কারণ বান্ধবীর সাথে গল্পে একদমই মত্ত হয়ে গিয়েছিলাম। যেহেতু অনেক দিন পরে এসেছে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে, তাই আর কি একটু ফোন করলো, গিয়ে দেখা করে আসলাম। ও আসলেই আমি কিন্তু ওর বাড়িতে যাই, দেখা করে আসি। খুব মজা হয় ওর বাড়িতে গেলে, আমাদের জমে থাকা অনেক গল্প আমরা করি, প্লাস আমাদের স্কুল লাইফে ঘটে যাওয়া অনেক ঘটনা আবার পুনরাবৃত্তি ঘটতে থাকে আমাদের মনের মধ্যে। তো তারপরেই হলো চলে এসেছিলাম একটা ক্যাফেতে। এই ক্যাফেটা হলো অবস্থিত আমাদের বারাসাত যে শ্রীগুরু আর করিমসের একদম অপোজিটে একটা গলি ঢুকে যাচ্ছে, যার একদম মুখেই রাজকুমারী একটা ব্লাউজের দোকান আছে, ঠিক তারই অপোজিটে এক এই সিঁড়ি বেয়ে উঠে আসলেই এই কফি হাউসটা। এই কফি হাউস রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখলাম রেস্টুরেন্টটা অনেকটাই ছোট, একদমই পুচকে একটা রেস্টুরেন্ট, কিন্তু বন্ধু বান্ধব নিয়ে এসে আড্ডা দেওয়ার জন্য এটা কিন্তু একদম বেস্ট একটা জায়গা। আর তারপরেই হলো প্রথমেই ঢুকে পড়লাম, আর ঢুকেই তো এখন মেনু কার্ড দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা কিন্তু চাইলে মেনু কার্ডটা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। তারপরে হলো এখানে অনেকক্ষণ বসেছিলাম, কারণ এই ক্যাফের ওনারই হয়তো এই ক্যাফের সব কিছু চালায়, ম্যানেজমেন্ট করে। তো সেই সেই মুহূর্তে ছিল না। আমরা যখন ঢুকেছিলাম দুজন কাস্টমারই ছিল আমাদের মতো, ওনারাও হলো বসেই ছিল। তো তারপরে উনি আসার পরে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, আর সেই কোল্ড ড্রিঙ্কসটা এখন চলে এসেছে। এখন এই কোল্ড ড্রিঙ্কসটাই চুমুক দিতে দিতে তোমাদের সাথে আবারও গল্প করব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা ভীষণ ভালো ইনফরমেশন দিয়ে রাখি। আমরা এমন অনেকেই আছি যারা কিন্তু জন্মদিন, অ্যানিভার্সারি এইগুলো সেলিব্রেট করার জন্য একটা কম খরচে ভালো রেন্ট খুঁজি, মানে যেইখানটা ধরো আমরা বুক করতে পারবো অল্প কিছু খরচের মাধ্যমে। তো সেটা কিন্তু একদম এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু ভীষণ পারফেক্ট একটা জায়গা।
আমি যখন মেনু কার্ডটা ঘাঁটছিলাম তখন দেখলাম মেনু কার্ডের ওপরেই লেখা ছিল বার্থডে সেলিব্রেশন মাত্র ফাইভ হান্ড্রেড রুপিস। তো সেটা দেখে তো আমার ভীষণ ভালো লাগলো। তোমরা চাইলে এই জায়গাটা বুক করে তোমরা কিন্তু তোমাদের বন্ধু বান্ধব নিয়ে সুন্দর করে একটা বার্থডে পার্টি সেলিব্রেট করতে পারো। তো তারপরে হলো এখানেই তো কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম। এর আগে একদিন না রুফটপ একটা ক্যাফেতে গিয়েছিলাম, ওই ক্যাফের ভিডিওটা তোমাদেরকে আমি আর কোনোদিনও দিতে পারবো কিনা সেটা আমি জানি না, কারণ আমার কাছে প্রথম ইমপ্রেশনটাই আসল। তো ওই ক্যাফেতে যাওয়ার দিনকার ওই যে ইমপ্রেশনটা তৈরি হয়েছিল সেটা এতটাই বাজে ছিল যে সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম মানে পারিনি। সেদিনকার কিছু সমস্যা হয়েছিল, ওই জন্য আমি কোনো ভিডিও করিনি। কিন্তু সেইখানে গিয়ে আমি ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, কারণ হলো সেখানে চল্লিশ টাকা দিয়ে আমরা এক গ্লাস কোল্ড ড্রিঙ্ক খেয়েছিলাম এবং সেই কোল্ড ড্রিঙ্কসটায় কোনো রকমের ঝাঁঝও ছিল না, প্লাস সেইভাবে চিলও ছিল না, মানে ঠান্ডাই ছিল না। তো সেদিনকারের ওই ক মানে কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর থেকেই আমার ওই ক্যাফেটাতে যাওয়ার ইচ্ছে আশা সবই নষ্ট হয়ে গিয়েছে। যদি কোনোদিনও ভবিষ্যতে যেয়ে থাকি তাহলে হয়তো অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এটা সেটা আকাশ পাতাল গল্প করতে করতে চলে আসলো এখানে ড্রাই চিলি চিকেন। এই ড্রাই চিলি চিকেনের প্রথমেই একটা কথা তোমাদের সাথে বলে রাখবো, এই চিকেনে কিন্তু যে কোয়ান্টিটিটা ছিল সেটা হয়তো পরিমাণে অল্প ছিল, কিন্তু চিকেনটা যেটা ছিল সেটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল এবং ভালো ছিল। আর টেস্টটা মোটামুটি আমার কাছে লেগেছে, কারণ এটা প্রচণ্ড বেশি সসে টস করে ফেলেছে। এছাড়া কিন্তু সবই মোটামুটি ভালো ছিল। তোমরা চাইলে একবার তো গিয়ে ট্রাই করতেই পারো, এমন কোনো প্রবলেম আশা করছি হবে না। আর এছাড়া তোমরা যদি একবার তাদেরকে বলে দাও যে যেন সসটা একটু কম দেয়, তাহলে হয়তো আর এরকম সমস্যা হবে না। আমরা আজকে প্রথমবারই এই ক্যাফেটাতে গিয়েছি। আমি তো সত্যি বলতে আগে পরে এইদিকে অনেকবারই এসেছি, কিন্তু এই ক্যাফেটার দিকে কখনোই সেভাবে নজর করা হয়নি। তারপরে হাসাহাসি গল্প করতে করতে খাওয়া দাওয়া চলতে লাগলো, সাথে আমার এক্সট্রা ঢংটা তো তোমাদেরকে দেখতেই হবে। আচ্ছা, এখন বলি একটা দারুণ মজার কথা। ওই যে তোমাদেরকে বলছিলাম না, ড্রাই চিলি চিকেনের এই চিকেনগুলোর মধ্যে এত পরিমাণে সস দিয়ে দিয়েছে যেটা ভীষণ টক হয়ে গেছে। তো এই যে মুহূর্তটা ছিল, এই মুহূর্তটাতে আমার দাঁত রীতিমতো শিরশির করা শুরু করে দিয়েছিল। মানে এতটাই টক লাগছিল আমার দাঁতটা পুরো সুরসুর সুরসুর করছিল।
আর মানে এত মানে যেটাকে বলে দাঁত টকে যাওয়া, ঠিক ওই রকম একটা ফিলিংস ছিল, দাঁতটা পুরোই ঠকে গিয়েছিল। সেই জন্য আমার এক্সপিরিয়েন্সটা একটু বাজে, এক্সপিরিয়েন্সটা একটু বাজে। তোমরা চাইলে এটা খেতে পারো এবং একটু ওনাকে বললে আশা করছি উনি এটা ঠিক করে দেবে। এছাড়া কিন্তু চিকেনটা ভীষণ সফট ছিল আর একদম মানে কোটিং লেস চিকেন ছিল, যেটা ভীষণ ভালো লেগেছে। এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করতেই বাইরে বেরিয়ে দেখি এমনভাবে একদম বর যাচ্ছে। এই যে বরের গাড়ি, আর এইখানে সব দাঁড়িয়ে আছে বরযাত্রী। এরা কিন্তু কোনো গাড়িতে উঠবে বলে দাঁড়িয়ে নেই, এখানে দাঁড়িয়ে এনারা সব নাচ গান করছে। আসলে এনারা এইভাবেই যাচ্ছে, ডিজের কিছু লাইট লাগিয়েছে, সাথে ব্যান্ড পার্টি আর গান আর বরযাত্রী, এভাবেই যাচ্ছিল। এই জায়গার ভিডিওর যে ভয়েসটা ছিল ওইটা আমার দেওয়ার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু এখানে একটা ভীষণ পপুলার ফেমাস গান চলছিল, ওই জন্য আমি আর কি দিতে পারিনি, কারণ ওইটা দিলেই কিন্তু আমার কপিরাইট চলে আসতো। তো এখন কিন্তু আমি সোজা চলে যাব হলো বাড়ির। আর এই গেটটা পার হওয়ার সময় যদি কখনো আসার সময় ট্রেন নাও আসে, যাওয়ার সময় তো অবশ্যই ট্রেন থাকবে। এই গেটটা একবার না একবার পড়বেই আমাদের যাতায়াতের পথে। রেল গেটটা ওঠার সাথে সাথেই ধুমধুম করে যে গাড়ি ঘোড়াগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে থাকে, এইগুলোর জন্য যে কত রকমের প্রবলেম হতে পারে এটা ওনারা বুঝতে পারে না। আজকেই আমাদের চোখের সামনে একজন, আহ, একটা ছেলে তার গাড়িটা নিয়ে ধপ করে পড়ে গেল। যদি তার মাথায় কোনোভাবে রেল লাইনের ওই পাতটা লাগতো তাহলে কিন্তু বিরাট বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো চলো আজকের ব্লগটা ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।